আসসালামু আলাইকুম, সাদিয়া ডোরের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিবারের মতো এবার ন্যাচারাল দরজা নিয়ে আসছি। বিভিন্ন রকমের বিভিন্ন ডিজাইন দরজা আছে এখানে, অনেকগুলো দরজা এখানে ডিসপ্লে করার জায়গা নাই বিধায় ডিসপ্লে করতে পারতেছি না। বিভিন্ন রকমের দরজা এখানে 6 ফিট দরজা হচ্ছে, যাবে হচ্ছে কুমিল্লা লাকসামে। এই 2 পিস, এই আল্লাহ 2 পিস, এই রজনীগন্ধা 2 পিস, সব মিলে 6 ফিট দরজা যাবে হচ্ছে আপনার কুমিল্লা লাকসামে। এখানে চৌকাঠগুলো আছে হচ্ছে আপনার 10 ফিট চৌকাঠ যাবে হচ্ছে আপনার কুমিল্লা ক্যান্টনমেন্টে। সিজনিং ট্রিটমেন্ট করা চৌকাঠগুলো, এগুলো মেহগনি কাঠের সিজনিং করা, সিদ্ধ করা কাঠ, একদম বয়লিং করা 100% যেগুলো, এগুলো 25 বছরের মধ্যে গুণের গ্যারান্টি পাবেন। প্রত্যেকটা জেলা পর্যায়ে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। এখানে অনেক ডিজাইন আছে, বিভিন্ন রকমের ডিজাইন, বিভিন্ন রকমের এই কালার আছে। আপনারা যদি লেকার বার্নিশ করতে চান, লেকার বার্নিশ করে দেওয়া যাবে। যদি হ্যান্ড বার্নিশ করতে চান, হ্যান্ড বার্নিশ করে দেওয়া যাবে। আপনার যে কোনো ডিজাইন পছন্দ হবে, স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠাবেন, আমরা সেম টু সেম দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।